আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে কথা বলবো বাছুর পরিচর্যা নিয়ে। বাছুরের পরিচর্যা বলতে বাছুরকে খুব যত্ন সহকারে লালন পালন করা লাগে, কারণ একটা বাছুরই একটা খামারের সম্পদ। যত দিক দিয়ে আপনি হিসাব করেন, একটা বাছুর একটা খামারের মূল্যবান সম্পদ, এটা আপনাকে মানতেই হবে। বাছুরের যত্নর ক্ষেত্রে কোনো ত্রুটি করা যাবে না। বাছুর যত ভালো থাকবে আপনার খামার তত লাভবান হবে। একটা বাছুর জন্মের পর থেকে শুরু করে হচ্ছে 3 মাস পর্যন্ত তাকে কঠিন লালন পালনের মধ্যে রাখা লাগে, কেয়ার করা লাগে। ঠান্ডা যত না লাগে, দুধ যত বেশি না খায়, আবার সময় মতো দুধ খাওয়ান, ফ্লোর যত শুকনো থাকে, এক্সট্রা পানি না লাগে, মানে সব দিক আপনাকে খেয়াল করতে হবে, কৃমিনাশক দিতে হবে। একটা বাছুর একটা খামারের মূল্যবান সম্পদ, এটা আমাদের সবারই মাথা রাখতে হবে, আমরা যারা খামারি আছি। তো বাছুর আপনার জন্মের পরে তাকে প্রচুর পরিমাণ শাল দুধ খাওয়াতে হবে। শাল দুধ খাওয়ানোর পরে সেই বাছুরটা সঠিকভাবে আপনাদের রাখতে হবে, বিশেষ করে তার ঘর সব সময় শুকনো রাখতে হবে। ভেজা স্যাঁতস্যাঁতে ঘর তার কোনোভাবেই রাখা যাবে না। তাহলে দেখবেন যে সেই ক্ষেত্রে যদি ভেজা স্যাঁতস্যাঁতে ঘর থাকে, ঠান্ডা লাগে, তার হচ্ছে হলো পায়খানা হবে, অনেক সমস্যা হবে, বাছুরের অনেক ধরনের অসুখ হয়, নিউমোনিয়া আছে, বিভিন্ন সমস্যা হতে পারে। ঘর যখন আপনি ঠিক থাকবে, ঘর যখন আপনি শুকনা থাকবে, তখন দেখবেন যে বাছুরের রোগ বালাইও কম হবে। একটা বাছুর স্বয়ংসম্পূর্ণভাবে যখন দুধ খাবে, স্বয়ংসম্পূর্ণভাবে যখন দুধ খাবে, তখন বাছুরের গ্রোথ এমনিতেই ঠিক আসবে, বাছুরের রোগ বালাই হবে না, বাছুর সুস্থ সবল থাকবে, দৌড়াদৌড়ি করবে। বাছুরকে রোদে বের করে দিতে হবে, একটু রোদ খাওয়ালে ভিটামিন ডির যে হচ্ছে হলো সমস্যাটা থাকে, সেই সমস্যাটা থাকবে না। কিন্তু সর্বোপরি হচ্ছে হলো কথা যেটা হলো, বাছুরের ঘর শুকনো রাখতে হবে। বাছুরের ঘর শুকনো যত থাকবে, যত পরিষ্কার থাকবে, তত বাছুর সুস্থ থাকবে। নিয়ম মাফিক হচ্ছিল দুধ খাওয়ানো লাগবে বাছুর। আপনি যদি হলো গাভীর বোটেও খাওয়ান, কিন্তু পরিমাণ মতো খাওয়ানো লাগবে। আর যদি ফিডারিং করেন তাহলে তো আরও ভালো। যেমন আমাদের বেশিরভাগ বাছুর আমরা ফিডারিং করি, কিছু বাছুর হয়তো আমরা হচ্ছিল গাভীর ওলানে দুধ খাওয়াই, কারণ ফিডারিং করা অনেক ক্ষেত্রে ছোটো বাচ্চাগুলো যেটা, ওটা আমরা ফিডারিং করি 3-4 দিন, জন্মের 3-4 দিন পরে 3-4 দিন আমরা হচ্ছে হলো বা গাভীর ওলানে লাগিয়ে দুধ খাওয়াই, পরে যা হচ্ছে হলো আমরা হলো ফিডারিং করি। যেমন এই বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো সবগুলো ফিডারিং করা, মানে আমি হাতে ফিডার নিয়ে রাখতেছিলাম, মানে ওই জন্যে বাছুরগুলো সবগুলো আমার দিকে হচ্ছে হলো ভিডিও করার সময় আমার দিকে আগিয়ে আসতেছিল। তো দেখেন বাছুরগুলো আলহামদুলিল্লাহ বাছুরের গ্রোথগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ। আপনারাও মাশাআল্লাহ বলিয়েন, কারণ মানুষের চোখ বদনজর বলতে একটা কথা আছে, বদনজর খুবই বাজে একটা জিনিস। তো অবশ্যই মাশাআল্লাহ বলবেন সবাই।
তো বেসিক্যালি হচ্ছে হলো বাছুরের ঘর শুকনো রাখা, দুধ খাওয়ানো, কৃমির ওষুধটা ঠিকভাবে দেওয়া, মানে যত্ন করা, কেয়ার করা। বড় গরুর চেয়ে বাছুর গরুকে বেশি যত্ন করতে হবে, এটা হচ্ছে হলো মূল কথা। কারণ একটা বাছুর একটা খামারের সম্পদ। আমি আবারও বলছি, একটা বাছুরই একটা খামারের সম্পদ। তো বাছুরে দেখেন আমাদের ঘর সব সময় শুকনো থাকে। আমরা এখানে রাত্রে যায় খড় বিছাই দিই, দিনে কিছু না বিছাই দিলেও রাত্রে যায় আমরা হচ্ছিল খড় বিছাই দিই। এবং এটা বাছুরের শেড একবার পরিষ্কার করে দিই, দিয়ে ফ্যান দিয়ে শেড শুকায় দিই, শুকায় দিয়ে হচ্ছিল আপনার হচ্ছিল ফ্যান দিয়ে ধোয়ার পরে আপনার হচ্ছিল যে পানিটা টানার জন্য অনেকগুলা হচ্ছিল ইয়া পাওয়া যায়, সেগুলা দিয়ে মুছে ফ্যান দিলে পরে ঘর শুকিয়ে যায়। তারপরে রাত্রে বিশেষ করে আমরা হচ্ছিল খড় বিছিয়ে দিই, সবগুলা বাছুর ওই খড়ের উপর শুয়ে থাকে। দেখেন আমি হাত দিচ্ছি, হাত কীভাবে চাটতেছে, মানে মনে করতেছে যে ফিডার দিচ্ছি, ফিডার খাবে এরকম। তো মানে অনেক হচ্ছিল আপনার হচ্ছিল ইয়ার মানে অভ্যাস হয়ে গেছে, অভ্যাসের দাস এগুলা। প্রত্যেকটা বাছুরে যেখানে আমরা সাদা পানি তুলে দিয়ে রাখি, কারণ যে তারা সাদা পানি খায়, পরিমাণ মতো সাদা পানি খায়। তারপরে হালকা করে হচ্ছিল ভুট্টার গুঁড়া পাউডার যেটা, সেটা দিয়ে রাখি। আবার কিছু ঘাস আপনার হচ্ছিল পাকচং ঘাস মেশিনে কেটে দিয়ে রাখি, এগুলো সুন্দর করে টোকায়, আস্তে আস্তে টোকায়। তো ভুট্টার গুঁড়াটা আমরা হচ্ছিল দুই বেলা দিয়ে রাখি, সকালে একবার দিই, বিকালে একবার দিই, শুধু মিহি পাউডার ভুট্টার গুঁড়া। তো দেওয়ার পরে না আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট হচ্ছিল ভালোভাবে আমাদের বাছুরগুলো লালন পালন করতেছি। তো সবার প্রতি একটাই রিকোয়েস্ট, সবাই বাছুরের প্রতি যত্নবান হবেন, দেখবেন আপনার খামার এমনিতেই এগিয়ে যাচ্ছে। তো আর কথা বাড়াবো না, দেখলেন আমাদের বাছুরের রাখার জায়গা, হয়তো পরে আপনাদের ফিডারিং করা দেখাবো। তো সেই পরের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন আপনার কাছে যত চলে যায়, এই জন্য বেল আইকনটি টিপে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমরা প্রতিদিনই আপনাদের শিক্ষামূলক নতুন নতুন ভিডিও আপলোড করব ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি যে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি আছে তারা যত আমাদের এখান থেকে কিছু শিখতে পারে, আমরাই যতটুকু জানি ততটুকুই জানানোর চেষ্টা করব। আর আপনাদের এর মধ্যে যদি আমার কোনো কিছু ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, বা কারো কিছু জানার থাকলে সেটা কমেন্ট করবেন, আমিও উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও অবশ্যই আপনাদের ঘাসের একটা পরিচর্যা, ঘাসের যত্ন এরকম একটা ভিডিও করব ইনশাল্লাহ। কারণ ঘাসের যেমন যত্ন করবেন তেমন ফলন পাবেন। সেই একটা ভিডিও ইনশাল্লাহ আগামীকাল আপলোড দেব, সেটাও দেখার জন্য অনুরোধ রইল। তো শিক্ষামূলক ভিডিওগুলো পেতে এই ইউটিউব চ্যানেলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সর্বোপরি সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসাকে সফলতা দান করেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।